আসসালামু আলাইকুম, আমি জেসমিন আক্তার হাজির হয়ে গিয়েছি আজকে আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে যেই রেসিপিটা আপনাদের সাথে আমি শেয়ার করছি এটা অনেকেই হয়তো পছন্দ করেন না এই খাবারটি, তবে অনেকেরই খুবই পছন্দ, আমার এবং আমার হাজব্যান্ডেরই খুবই পছন্দের একটি খাবার আপনাদের সাথে শেয়ার করছি। আমি যে রেসিপিটা তৈরি করেছি সেটা তৈরি করার জন্য যা যা লাগছে আমি একে একে সব দেখিয়ে দিব। প্রথমে আমি এখানে পেঁয়াজ কুচি নিয়েছি এক কাপ। পেঁয়াজটাকে আমি খুবই অল্প তেলে প্রথমে ভেজে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন আদা বাটা এবং হাফ টি স্পুন রসুন বাটা। এরপরে মিশিয়ে নিয়ে আমি এর ভেতরে শুকনো মরিচটা দিয়ে দিয়েছি। তবে শুকনো মরিচটা আমি যখন প্রথমে দিয়েছি তখন আমি ক্যামেরাটা অন করিনি। প্রথমে আমি এখানে টু টি স্পুন শুকনো মরিচ গুঁড়া দিয়ে তেলে একটু কষিয়ে নিয়েছি। আবারও দেখিয়ে দিচ্ছি, আরও হাফ টি স্পুন শুকনো মরিচ গুঁড়ো আমি এখানে ব্যবহার করছি এবং হলুদ গুঁড়ো আমি এখানে হাফ টি স্পুন ব্যবহার করছি। ঝাল যার যার পছন্দ মতো কম বেশি করে নেওয়া যাবে বা নিতে পারবেন। এরপরে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো ওয়ান টি স্পুন দিয়ে এবার মশলাটাকে খুব ভালো মতো আমি কষিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি এক টুকরো দারচিনি, একটা তেজপাতা, তিনটে এলাচি এবং তিনটা লবঙ্গ দিয়ে কষিয়ে নিয়ে মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিয়ে এবার আমি এখানে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আমি এখানে মুরগির যে চামড়াটা আমি সেটাই রান্না করছি। মুরগির এই চামড়াটা এইভাবে রান্না করলে অসম্ভব মজা হয় এবং প্রথমে খুব ভালো করে আমি কষিয়ে নিব। আমি কোনো পানি এখানে ব্যবহার করব না বা করিনি। যারা সবসময় আমার ভিডিওগুলো দেখেন কিন্তু এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, আশা করি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন আমাকে সাপোর্ট করার জন্য। আমি এখানে কাঁচামরিচ ব্যবহার করেছি পাঁচটা। এরপরে দুটো আলু নিয়ে আমি এভাবে কিউব কিউব করে কেটে আমি মুরগির চামড়ার সাথে মিশিয়ে দিচ্ছি। খুব ভালো মতো মুরগির চামড়াটা কষানোর পরে আমি আলুটাকে দিয়েছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়ো। সামান্য পানি দিয়ে আমি মাঝখানে একটু দমে বসিয়ে রেখেছিলাম এবং ঠিক এইরকম ভাজা ভাজা হয়ে যাবার পরেই আমি এটাকে নামিয়ে নিয়েছি। লবণও দিয়েছি স্বাদ মতো। কেমন লাগলো আজকে আমার এই রেসিপিটি আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করে দিবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির কাছে। আর আপনারা চাইলে আপনাদের টাইমলাইনেও রেসিপিটি শেয়ার করে রাখতে পারেন। একদমই যখন ভাজা ভাজা হয়ে আসবে তখনই নামিয়ে নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।